মাইটিভির চেয়ারম্যান গ্রেপ্তার। যাত্রাবাড়ির আসাদ হত্যা মামলায় বেসরকারি টেলিভিশন চ্যানেল মাইটিভির চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। রোববার সতেরোই আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। তিনি জানান, বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় মাইটিভির মালিক মোহাম্মদ নাসির উদ্দিন সাথীকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে ডিবি পুলিশের একটি দল। তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে বলে তিনি জানান। উল্লেখ্য, গত বছরের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি এবং শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি। এই মামলায় প্রধান আসামি করা হয় শেখ হাসিনাকে। আসামির তালিকায় দুই নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিন নম্বরে রয়েছেন আইনজীবী আবদুল্লাহ আল মামুন। মামলার এগারো নম্বর আসামি তৌহিদ উদ্দিন আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি তার আব্বা নাসির উদ্দিন সাথী। এই মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়েছে।